আজকে আমাদের বনগাঁ পৌরসভা চেয়ারম্যান সাহেবের নির্দেশে বনগাঁ পৌরসভা এবং বনগাঁ পুলিশ প্রশাসনের যৌথ উদ্যোগে টপ বাজার এরিয়াতে একটি প্লাস্টিক এবং থার্মোকল বিরুদ্ধে অভিযান চালাচ্ছি আমরা। সেখানে প্রত্যেকটা দোকানদার যারা প্লাস্টিক ব্যবহার করছে তাদেরকে আমরা একটি সতর্কতা বার্তা দিয়ে দিচ্ছি যে আগামী দিনে প্লাস্টিক আর ব্যবহার করা যাবে না। একশো কুড়ি মাইক্রনের নিচে যে সমস্ত প্লাস্টিক আছে বা যেগুলো ইউজেবল থার্মোকল, যেমন থার্মোকলের গ্লাস, থালা বাটি যেগুলো আছে, খুব শীঘ্রই এগুলো আমরা কিন্তু পৌরসভা থেকে আগামী দিনে আমরা ফাইন করব। তো এই বিষয়ে আমরা টবাজার মার্কেটে আমরা এখন এই মুহূর্তে অভিযান চালাচ্ছি। মানে আগামীতে আমরা আরো কিছু দোকানে
আজকে কি ওয়ার্নিং দিয়ে যাচ্ছে শুধু?
আজকে ওয়ার্নিং দিচ্ছি এবং প্রয়োজনে আমরা মাল সিজ করব।
ঠিক, আপনার নাম?
আমি অভিজিৎ সরকার, বনগাঁ পৌরসভা এসআই।
এসেছিল
পুলিশের লোক এসেছিল, পৌরসভার লোক এসেছিল।
কি বললো?
বললো প্লাস্টিক ব্যবহার করবো না। আমরা বললাম স্যার করবো না।
ঠিক।
পৌরসভার থেকে ক্যারি ব্যাগের অভিযানে এসেছিল, তারা বললো যে যাতে কাস্টমার ক্যারি ব্যাগ না নেয়। আমি কাস্টমারকে বারংবারই বলি যে দেখেন, এটা আপনাদের মধ্যে সচেতনতা হওয়া উচিত, কেননা পলিথিন খুব বিষক্রিয়া, এটা যদি আপনারা বর্জন না করেন তাহলে উভয়েরই অসুবিধে। আর যদি ক্যারি ব্যাগ আপনারা নিতে চান, আমি যদি দিই তাহলে আমার ফাইন হবে, আপনি নিলে আপনারও ফাইন হবে। সুতরাং আপনারা নিজেরা এই সচেতনতা মনের মধ্যে আনুন। পৌরসভাও চেষ্টা করছে, আমরাও পৌরসভার সঙ্গে আছি।
কত টাকা ফাইন হবে কি বলে গেল?
হ্যাঁ, পাঁচ হাজার টাকা ফাইন হবে আমাদের, আর কাস্টমারের পাঁচশো টাকা হবে ফাইন।
আর কি কি অভিযান করছে এখান থেকে?
না, ওই বারণ করে গেল।
কারা এসেছিল?
এই পৌরসভা।
কি বললো আপনাদের?
এসে বললো যে ক্যারি ব্যাগ এখন ব্যবহার করবো না। আর এইগুলো আমরা বলছি চাষিরা নিয়ে আসে, বললো যে চাষিদের বারণ করে দেবো, আপনার মাল এনে ঢেলে নিয়ে চাষি দিতে দেবো ক্যারি ব্যাগ।
কি ফাইন করবে পরে নাকি? পরে ব্যবহার করলে নিয়ে যাবে।
আমার ছবি তুলে কি আছে? আমাকে শুধু আমি নিয়ে চলে যাচ্ছি।
রাখতে হবে, হ্যাঁ? এখন বন্ধ করেন, দেবেন না। আমরা বলে গেলাম, আপনি দিচ্ছেন কেন? দেবেন না, ওটা বাড়ি নিয়ে পুড়িয়ে ফেলবেন।
সব।
বলে গেল যে আগামী দিন থেকে এটা আর ব্যবহার করা যাবে না। চালু তো আপনারাই করবেন না,
এনারা আপনাকে নিষেধ করার উদ্দেশ্যে এই যে যখন অ্যালার্ট করে দেওয়া হলো যে এটা সম্পূর্ণভাবে নিষিদ্ধ করতে হবে, তারপরেও যদি আপনি করেন সেটা আপনার ব্যাপার।
ফেলবেন আপনারা।